এটা বরিশালের না, ওইটা।
110 টাকা ভাড়া।
আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব পটুয়াখালী থেকে বরিশাল এবং কত টাকা ভাড়া লাগে, বাসে যাবেন না অন্য কিছুতে যাবে, সেই জিনিসগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। এবং রাইট now আমি আছি পটুয়াখালীর নতুন বাজার। এখান থেকে সর্বপ্রথম আমাকে যেতে হবে পটুয়াখালী বাস টার্মিনাল। সো আমি একটা অটো নিয়ে নিব। এই অটো করে আমি এখন যাব ঠিক চৌরাস্তাতে। চৌরাস্তার পাশে আপনার বাস টার্মিনাল। ইভেন সেখান থেকে আমার বরিশালের জন্য টিকিট কাটা লাগবে। সো আগে আগে আমি টার্মিনালে যাই। রাইট now আমি এখন আছি পটুয়াখালী বাস টার্মিনাল এবং এখান থেকে আপনার বরিশালের বাসের টিকিট কাটে। সম্ভবত এই বাসগুলো আপনার বরিশালে যায়। দেখা যাক কি অবস্থা। বরিশালের টিকিট কাউন্টার কি এটা?
এটা বরিশালের না, ওইটা।
বরিশাল টিকিট কাউন্টার ওইটা? আচ্ছা আচ্ছা, বরিশালের টিকিট কাউন্টার এইখানে। সম্ভবত বরিশালের টিকিট পটুয়াখালী থেকে আপনার 110 টাকা মেবি। যাই হোক, আমি কাউন্টারে যাই, দেখা যাক কত টাকা নাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, বরিশালের টিকিট বাস কি এটা? আমাকে একটা টিকিট দেন তো, রূপাতলে যাব। কয় টাকা ভাড়া?
110 টাকা ভাড়া।
জি,
110 টাকা ভাড়া।
110 টাকা। আপনার এই পটুয়াখালী থেকে বরিশালে 110 টাকা ভাড়া এবং এটা হচ্ছে টিকিট এবং এটা হচ্ছে বাস। তা আমি এখন বাসে উঠতেছি। এটা হচ্ছে বরিশালের বাস। তো ফাইনালি আমি বরিশালের বাসে উঠছি। ইভেন সম্ভবত এটার একটা নির্দিষ্ট টাইম আছে, যাত্রী কিছুটা ভরবে, প্লাস এদের নির্দিষ্ট টাইম পরে কিন্তু বাসটা ছাড়বে। এই হচ্ছে। সো আমাকে ততক্ষণ অপেক্ষা করতে হবে, আমি ততক্ষণ অপেক্ষা করব। প্রায় 10 মিনিট অপেক্ষা করার পরে আমাদের বাসটা বরিশালের উদ্দেশ্যে রওনা দিল। এখন মোটামুটি বাসে যাত্রীতে প্রায় ভরপুর। ইভেন এই পটুয়াখালী থেকে আপনার বরিশালের দূরত্ব 42 থেকে 44 কিলোমিটার আনুমানিক। চলুন যাওয়া যাক, দেখি কত সময় লাগে।
ফাইনালি আমরা বরিশালে পৌঁছে গেছি। প্রায় আপনার 1.5 ঘন্টা জার্নি করার পরে বরিশালে পৌঁছালাম। এবং এইটা হচ্ছে আপনার রূপাতলী বাস স্ট্যান্ড বলে, বরিশালের রূপাতলী বাস স্ট্যান্ড। ইভেন এই রূপাতলী বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনি বরিশালের সব জায়গায় মুভ করতে পারবেন। ইভেন এখান থেকে আপনি ঢাকা বা আশেপাশে যেসব জেলাগুলো আছে সেখানেও কিন্তু মুভ করতে পারবেন। তো এই ছিল হচ্ছে আপনার পটুয়াখালী থেকে বরিশালের আসার জার্নি, কত টাকা কস্টিং, কত সময় লাগে, কেমন বাস, সবই আপনারা দেখলেন। চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন, আমার মতো যারা জার্নি করে বা ভ্রমণ করে তাদেরকে এটা কাজে লাগতে পারে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।